বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইয়েরা, সবার প্রতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, D H M S Dhaka. আমি আজকে আলোচনা করব আঙ্গুল হারা রোগের কারণ ও তার প্রতিকার। এই আঙ্গুল হারা রোগটা অনেকেই চিনে না। এই আঙ্গুল হারা রোগ নিয়ে আলোচনা করব। প্রথমে আঙ্গুল হারা রোগের কারণটা জানিয়ে দিই, কি কারণে আঙ্গুল হারা রোগ হয়। নখ খুব ছোট করিয়া কাটিলে, তারপরে নখে কোনো আঘাত লাগলে, নখ পুড়িয়া গেলে, অথবা রক্তের মধ্যে কোনো বিষাক্ত জীবাণু প্রবেশ করিলে আঙ্গুলের অগ্রভাগে বা পুরা আঙ্গুলটাই প্রদাহর সৃষ্টি হয় বা ফুলে যায়। এই প্রদাহ শুধু প্রদাহ হয় না, আঙ্গুল প্রদাহ প্রথমে প্রদাহ হয়, তারপরে পুঁজ উৎপন্ন হয়। নখের গোড়ায় বা আঙ্গুলের অগ্রভাগে পুঁজ সঞ্চয় হয় বা পুঁজ উৎপন্ন হয়। এটাই হয়েছে আঙ্গুল হারা রোগ। এই আঙ্গুল হারা রোগ পুঁজ অনেক সময় শুধু খালি চামড়ার নিচেই উৎপন্ন হয়, আবার অনেক সময় দেখা যায় যে একবারে হাড় পর্যন্ত বা হাড় ভেদ করে ভিতরে প্রবেশ করে। তাহলে অনেক সময় হাড় ভেদ করে হাড়ের ভিতরে পুঁজ উৎপন্ন হইতে পারে। তবে এরকম অবস্থা যদি হয় তাহলে রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক বা মৃত্যু ঘটতে পারে। এখন এই আঙ্গুল হারা রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। আঙ্গুল হারা হইবার উপক্রম হইলেই আঙ্গুল হারা পুরাপুরি আঙ্গুল আক্রান্ত হয় নাই বা আঙ্গুল হারা রোগ পুরাপুরি আক্রান্ত করে নাই বা আক্রমণ করে নাই, এই সময়ে যদি গরম পানি করে অথবা গরম পানির মধ্যে একটু লবণ মিশিয়ে যদি আঙ্গুল বারবার ডুবিয়ে রাখা হয় বা ওই প্রদাহ স্থান যদি ডুবিয়ে রাখা হয়, তাহলে অনেক উপকার পাওয়া যায়। তাহলে অঙ্কুরেই বিনাশ হয়ে যাবে, রোগ শুরুতেই শেষ হয়ে যাবে। এখন আঙ্গুল হারা রোগ তো আপনাদের চিনতে হবে। আঙ্গুল হারা রোগ, আঙ্গুল প্রদাহ সৃষ্টি হয়, তারপরে আঙ্গুলের ভিতরে পুঁজ উৎপন্ন হয়, টাটানি ব্যথা থাকে। এ অবস্থায় আপনারা মনে করবেন যে আঙ্গুল হারা রোগ। তখন আপনারা পানির মধ্যে লবণ মিশিয়ে সেই পানি গরম করে আক্রান্ত স্থান বারবার ডোবাবেন, তাহলে এই রোগের থেকে আপনার রক্ষা পাবেন। আর হোমিওপ্যাথিক ওষুধ সাইলেশিয়া প্রয়োগ করবেন। এই সাইলেশিয়া সেবনে আর গরম পানি গরম পানির মধ্যে বারবার ডোবানোর পরে আপনারা সম্পূর্ণভাবে রোগমুক্ত হইতে পারেন। আর যদি এটা যদি পুরাতন আকার ধারণ করে, তাহলে শুধু সাইলেশিয়াই পুরাপুরি নির্মূল হবে না। রোগের শুরুতে প্রথম দিকে আপনারা সাইলেশিয়া যদি ব্যবহার করেন, তাহলে অঙ্কুরে বিনাশ হয়ে যাবে। কিন্তু যদি হাড় বেদনা করে, শুধু খালি হাড় বেদনা করে, হাড়ের ভিতরে পুঁজ এখনো উৎপাদন হয় নাই, হাড়ের ভিতরে পুঁজ উৎপন্ন হয় নাই, শুধু খালি হাড় ব্যথা করে, তাহলে এই সাইলেশিয়ায় যাবে। গরম পানির মধ্যে বারবার আক্রান্ত স্থান গরম পানি ঢালবেন বা গরম পানির মধ্যে ডুবাবেন আর সাইলেশিয়া প্রয়োগ করবেন, তাতেই রক্ষা পাবেন। আর যদি অনেক দিনের পুরাতন হয় বা যদি কালো রং ধারণ করে, তাহলে আর্সেনিক ব্যবহার করবেন। আর্সেনিক রোগটা অনেক জটিল রোগে আমরা ব্যবহার করে থাকি। আর আর্সেনিক ব্যবহার করবেন যদি কালো রং ধারণ করে। যদি নীল রং ধারণ করে, নীল রং ধারণ করলে ল্যাকিসিস প্রয়োগ করবেন, তাহলে উপশম পাবেন বা রোগ মুক্ত হবে।
এই আঙ্গুল হারা রোগটা, এটা যদিও আমরা নর্মাল মনে করি, সাধারণ মনে করে থাকি, কিন্তু আসলে এই রোগটা খুব জটিল আকার ধারণ করে মুহূর্তের মধ্যে। সেটা হচ্ছে কি, আঙ্গুলের বা নখের মধ্যে পুঁজ উৎপন্ন হয়, আর আঙ্গুল বা নখ যতটুকু ফুলে তার চাইতে টাটানি ব্যথাই বেশি থাকে। প্রদাহর তুলনায় প্রদাহর তুলনায় ব্যথা বেশি, টাটানি ব্যথা থাকে। তাই আপনারা খুব গুরুত্ব দিবেন, গরম পানি ডালতেই থাকবেন, ওষুধ সেবন করতেই থাকবেন। আর পুরাতন অবস্থা যদি পুরাতন আকার ধারণ করে তাহলে তো আপনারা রোগটা বুঝতে পারেন নাই, সঠিক চিকিৎসা করতে পারেন নাই, ধীরে ধীরে রোগটা জটিল অবস্থা ধারণ করেছে বা জটিল অবস্থা প্রাপ্ত হয়েছে, তখন আপনারা সাইলেশিয়ার কথা, ইয়ার আর্সেনিকের কথা স্মরণ করবেন। কারণ কোনো রোগ যদি প্রথম অবস্থায় যদি আমরা নির্ণয় করতে না পারি, সঠিক চিকিৎসা না করতে পারি, রোগটা যদি জটিল আকার ধারণ করে, তাহলে আর্সেনিক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। আর্সেনিকের মতো আরো গভীর ক্রিয়াশীল কিছু ওষুধ আছে, সেইগুলাই প্রয়োজন হয়। আর্সেনিক ওষুধটা খুব ধীরগতি সম্পন্ন এবং ওষুধটা গভীরে কাজ করে। আর্সেনিক ওষুধটা কার্যকারী ক্ষমতা নব্বই দিন, অর্থাৎ তিন মাস। যে সমস্ত রোগ ধীরে ধীরে, যে সমস্ত ওষুধে ধীরে ধীরে কাজ করে, সে ওষুধে রোগটা সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম। আর যে ক্ষণস্থায়ী ওষুধ খুব দ্রুত কাজ করে, একশো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, এই আর্সেনিক গভীরে যখন যাবে তখন আর্সেনিক ওষুধটা প্রয়োগ করবেন। আর যদি অসহ্য যন্ত্রণা করে তাহলে আপনারা হিপাসাল, তারপর স্টামোনিয়াম, এমনকার, তারপরে বেনজোইক অ্যাসিড, বোরিক অ্যাসিড, তারপরে Apis, Graphites, Sanguinaria, Bryonia, Causticum, Ledum, Arnica, এই ওষুধগুলো পর্যায়ক্রমে বা লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন। তাহলে আঙ্গুল হারা রোগের থেকে আপনারা রক্ষা পাবেন। এখন আসেন বায়োকেমিক ওষুধ। বায়োকেমিক ওষুধের মধ্যে আছে যেমন ক্যালিসাল, calcarea sulph, natrum sulph, calcarea fluoricum, Kali mur, natrum mur. এই মাঝে মাঝে ক্যালকেরিয়া ফসও ব্যবহার হয়।
তাহলে আপনারা রোগ থেকে রক্ষা পাবেন। এখন আরো কিছু বাহ্য প্রয়োগের কিছু ওষুধ আছে, আপনাদের জানিয়ে দিই। খুব দ্রুত উপশমের জন্য, যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু বাহ্য প্রয়োগের ওষুধ আছে, সেই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। যেমন অ্যাসিড নাইট্রিক মাদার টিংচার, তারপর ডায়াস্কোরিয়া মাদার টিংচার, তারপরে phosphorus mother tincture. Mother tincture বলে জিরো পাওয়ার, জিরো পাওয়ারকে আমরা মাদার টিংচার বলে থাকি। এই জিরো পাওয়ার ওষুধগুলা তিনটে একসাথে না, লক্ষণ অনুযায়ী বা যে কোনো একটা ব্যবহার করবেন। তোলার সাথে লাগাবেন, তোলার সাথে লাগালে পরে অনেক উপশম পাবেন। আর আপনাদের আর একটা কথা জানিয়ে দেই, আমরা কৃষক মানুষ যারা আছি বা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি, আমরা সাধারণত গরুর খাবার যে খড়, ধানের খড়, ধান কাটার পর যে খড়, ওই খড়গুলো আমরা গরুর খাদ্য হিসাবে ব্যবহার করি। ওই খড় অনেক সময় আমরা পানির মধ্যে ভিজাইয়া কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ওই খড় গরুতে খায়। গরুতে খাওয়ার পর ওই পানিটা যে থাকে, খড় ভিজানো পানি, খড় ভিজানো পানি চায়ের কালার মতো হয় বা কফি কালার মতো হয়। ওই পানির মধ্যে বারবার যদি হাত ডুবিয়ে রাখা হয় তাহলে অনেকটা আরাম পাবেন। আর একটা কথা জানিয়ে দিই, যাদের আঙ্গুলের গলিতে ঘা থাকে, এরা যদি ওই খড় ভিজানো পানির মধ্যে বারবার হাত ধৌত করে তাহলে আঙ্গুলের গলির ঘা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। কারণ হোমিওপ্যাথিক বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছেন যে ওই গরুতে খাওয়ার যে খড়, ওই খড় ভিজে রাখার পর ওই পানির মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাইলেশিয়া পাওয়া যায়। আর সাইলেশিয়া তো হাজা গায়ের জন্য বা পচা গায়ের জন্য উৎকৃষ্ট একটা ওষুধ বা শ্রেষ্ঠ একটি ওষুধ। তাই আপনারা ওই খয়ের ভিজানো পানি দিয়ে হাত বারবার হাত ডোবাবেন বা হাত ধৌত করবেন, তাহলে আঙ্গুল হারা রোগের থেকে রক্ষা পাবেন, হাজা গা থাকলেও রক্ষা পাবেন। একটি মূল্যবান একটি ওষুধ হিসাবে আমরা হোমিওপ্যাথিক ডাক্তাররা ব্যবহার করে থাকি। তারপরে আছে যদি নিমের পাতা সিদ্ধ করে, নিমের পাতা পানিতে সিদ্ধ করে সেই পানি দিয়ে যদি হাত ধৌত করা যায় বা যদি আক্রান্ত স্থান ডুবিয়ে রাখা হয়, মাঝে মাঝে ডুবিয়ে রাখা হয়, তাহলে অনেকটা আরাম পাবেন। আর নিম পাতা যদি থেতো করে ওই রস যদি আক্রান্ত স্থানে লাগানো হয় তারপরও আপনারা অনেকটা রক্ষা পাবেন।
আর কালো বেগুন, কালো বেগুন যদি গর্ত করে ওই গর্তের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে রাখেন তাহলে উপশম হবে। আবার লেবু, লেবু যদি গর্ত করে লেবুর ভিতরে যদি আঙ্গুল ঢুকিয়ে রাখা হয় তাহলেও আপনারা অনেকটা আরাম পাবেন, উপশম পাবেন। এখন আপনাদের পথ্য কি, কি কি পথ্য আপনাদের জন্য উপকার এই রোগের জন্য? যেমন দুধ, ঘি, তারপর লুচি, আপেল ও পুষ্টিকর খাদ্য খাবেন। আর কুপথ্য কি? কুপথ্যের মধ্যে আছে দই, টক দ্রব্য, মাংস। এই রোগের জন্য এই এগুলা ক্ষতিকর। যাই হোক, রোগ বলতে কোনো রোগী আমরা ছোট করে দেখব না। যার যে রোগ হয় সে মনে করে এই রোগটাই বড় রোগ। যাই হোক, এই আঙ্গুল হারা রোগের জন্য আপনারা হোমিওপ্যাথিক ওষুধও খাবেন, আর পাশাপাশি যে বাহ্য প্রয়োগের কিছু জিনিস আমি বললাম, যেমন লবণ পানিতে গরম করে বারবার ডোবাবেন, খয়ের ভিজানো পানি সেই পানিতে বারবার হাত ডোবাবেন। তারপরে বাহ্য প্রয়োগের কিছু কিছু ওষুধ আছে, যেমন অ্যাসিড নাইট্রিক মাদার, তারপর ডাইসক্রিয়া মাদার, ফসফরাস মাদার, এই ওষুধগুলা তুলা দিয়ে লাগাবেন। হোমিও ওষুধ খাবেন, পাশাপাশি বাহ্য প্রয়োগের ওষুধগুলা লাগাবেন, তাহলে খুব দ্রুত উপকার পাবেন। যাই হোক, আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।